আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম আবু বকর সিদ্দিক বাপ্পি।
এই বিগত 2-3 দিন ধরে আপনারা লিফলেট বিলি করছেন কাউসার আহমেদ জজ ভাইয়ের পক্ষ থেকে, তো কেমন লাগছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, আমরা আগামীকালকে একটা কর্মী সভার আয়োজন করেছি, যা একটা বড় মাপের একটা মানুষের মধ্যে 31টা দফা যে আমাদের দেশ নেতা তারেক রহমান যে ই দিয়েছেন আর কি, আদেশ নির্দেশ দিয়েছেন, এবং আগামীতে এটা সফল করার জন্য যে বাস্তবায়ন করার জন্য যে কাজগুলো করতে হবে, সেক্ষেত্রে আমরা মানুষকে বোঝানোর জন্য 31টা দফা কি কি নিয়ে কাজ করব, কিভাবে করলে ভালো হবে, এবং আগামীকালকে এই কর্মশালার মাধ্যমে তা বিস্তারিতভাবে বলা হবে।
আপনাদের তরুণরা কি এগিয়ে আসবে এই কাজে?
ইনশাল্লাহ, আমাদের তরুণদের তরফ থেকে আমরা চাই অনেক জুলুম একটা যদি সংগঠন হয়ে থাকে বিএনপি, যে আমাদের দল, উনি বহুত অন্য সবই তার এতটা কষ্ট হয় না, আমাদের এই 17 বছর দীর্ঘ 17 বহুত কষ্ট করেছে এবং এই কষ্টের সফলতার পক্ষে ইনশাল্লাহ আগামীতে আমরা বহুত দূর এগিয়ে যাবো এই বলে আমরা আশাবাদী।
ধন্যবাদ আপনাকে।